চাইছি যে অন্ধকার থেকে আমাদের আমাদের অভিযাত্রা যেন হয় আলোর দিকে। শ্রী ভগবান ঈশ্বর যেন আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। সেই জন্যই আমাদের একত্রিত হওয়া, সেই জন্যই আমাদের সংঘবদ্ধ হওয়া, সেই জন্যই আমাদের সাধন ভজন সেবা, সমস্ত কিছুর উদ্দেশ্য হচ্ছে অন্ধকার থেকে আলোয় যাওয়ার জন্য। প্রশ্ন হয়, উপায় কি? আমরা তো সবাই জানি যে অন্ধকার থেকে আলোয় যাওয়াই আমাদের উদ্দেশ্য, তাহলে তার উপায় কি? উপায় হচ্ছেন আমরা যাঁর নামে সংঘবদ্ধ হয়েছি, বিভিন্ন ভক্তজন অনুরাগী, সেই শ্রীরামকৃষ্ণ হচ্ছেন উপায়। উদ্দেশ্য শ্রীরামকৃষ্ণ, যিনি উদ্দেশ্য তিনি উপায়। এই বিষয়টাই আমরা প্রবেশ করব। তার আগে আমাদের সনাতন ধর্ম সম্বন্ধে একটু পরিচয় করে নিলে বিষয়ে প্রবেশ করতে সুবিধে হবে। সনাতন ধর্মের মূল কথা হচ্ছে বেদ। সনাতন ধর্ম বেদমূলক, এটা আমরা জানি না জানি, অভ্যাস করি অথবা না করি। আমাদের যাবতীয় দর্শন রয়েছে, যাবতীয় রিচুয়ালস রয়েছে, যাবতীয় চিন্তা ভাবনা সনাতন ধর্মকে কেন্দ্র করে রয়েছে। তার মূল হচ্ছে বেদ। এই বেদ কিরকম? এই বেদ হচ্ছে যেন ঈশ্বরের নিঃশ্বাসের মতো। কেউ এই বেদ লেখেননি। ঋষয়স্তু মন্ত্রদ্রষ্টারঃ নতু মন্ত্রকর্তারঃ। তারা মন্ত্রকর্তা নয়, মন্ত্রদ্রষ্টা। তারা সেই বেদের মন্ত্র দেখেছেন। সৃষ্টির আগেতেও আগেও এর অস্তিত্ব ছিল। সৃষ্টি যখন প্রলয় পর্যবেসিত হবে তখনও এই বেদের অস্তিত্ব থাকবে। এই হচ্ছে সনাতন ধর্মের মূল কথা। এটি ভুললে সব ভুল হয়ে যায়। তো এই যে ধারা, সনাতন ধারা যে আমাদের চলে এসেছে হাজার হাজার বছর ধরে, সেই ধারা কিভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে, তার একমাত্র রাস্তা হচ্ছে গুরু পরম্পরা। আমরা যে গুরু পরম্পরার, সংঘের যে পরম্পরা, আমরা যেখানে এসেছি, যে পবিত্র সংঘের, রামকৃষ্ণ সংঘের ভাবধারার সঙ্গে আমা আমরা পরিচিত, সেই সংঘের ভাবধারা কিন্তু সনাতন সেই ভাবধারারই একটা অঙ্গ।
আপনারা প্রত্যেকেই ভগবদ গীতার নাম শুনেছেন। এই সনাতন ধর্মের তিনটি মূল স্তম্ভ রয়েছে। কি সেই তিনটি স্তম্ভ? একটি হচ্ছে শ্রুতি, মানে হচ্ছে বেদ। দ্বিতীয় হচ্ছে, এটা হচ্ছে শ্রুতি প্রস্থান, ন্যায় প্রস্থান মানে হচ্ছে ব্রহ্মসূত্র ইত্যাদি। তৃতীয় হচ্ছে স্মৃতি প্রস্থান। এই তিনটে যেন তিনটে পিলারের মতো সনাতন ধর্মকে ধরে রেখেছে। এই ভগবদ গীতার শুরুতে আচার্য শঙ্কর খুব সুন্দর বলেছেন, খুব পৈতৃক একটা উপোদ্ঘাত ভাষ্য। সেখানে আচার্য শঙ্কর বলেছেন, খুব সহজভাবে আমরা সেটা আলোচনা করছি। উনি বলছেন যে প্রথমে যে প্রিস্টিন ফর্মে আমাদের খুব শুদ্ধ অবস্থায় যে ধর্মের স্বরূপ ছিল, সেটা ধীরে ধীরে অবক্ষয় প্রাপ্ত হয়েছে। কারণ কি? দীর্ঘেন কালেন অনুষ্ঠাত্রীণাম কামোদ্ভবাৎ হিয়মান বিবেক বিজ্ঞান হেতুকেন। সংস্কৃত শুনে ভয় পাওয়ার কিছু নেই। খুব সহজভাবে, আমাদের মন বাসনা শূন্য নয়। বহুদিনের বাসনা পুঞ্জীভূত হয়ে যে গুরু পরম্পরা হাজার হাজার বছর ধরে চলে আসছে, তাতে মরচে ধরে গেছে। সেই মরচে ধরে যাওয়ায় তাতে একটু মলিনতা এসেছে। সেই মলিনতা দূর করতে কে আবির্ভূত হন? শ্রী ভগবান। তার কারণ কি? উনি একদম সুন্দর করে বলছেন, জগতঃ স্থিতিম পরিপিপালয়িষু, জগতের স্থিতি জন্য পরিপালন করার জন্য শ্রী ভগবানের আবির্ভাব হয়। সেই পরম্পরারই অন্যতম পুরোধা হচ্ছেন বর্তমান সময়ে শ্রীরামকৃষ্ণ, যাকে ধরে আমরা পথ চলার অঙ্গীকার করেছি। এই শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সেই সনাতন বেদের জ্বলন্ত প্রতিমূর্তি। হাজার হাজার বছর ধরে মানুষ যে সাধন ভজন করেছেন, ঈশ্বরকে পাওয়ার যে চেষ্টা করেছেন, সেই ঈশ্বরকে পাওয়ার চেষ্টার প্রতিমূর্তি হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। এই শ্রীরামকৃষ্ণ যখন আমরা বলছি, তখন স্বভাবতই আমাদের মনে দুটো চিত্র ভেসে ওঠে, দুটো দিক ভেসে ওঠে। কি সেই দুটো দিক? একটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ তিনি জন্মগ্রহণ করেছেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় চন্দ্রমণি দেবীর ক্রোড় আলো করে তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি দক্ষিণেশ্বরের ভবতারিণীর, মা ভবতারিণীর পূজারী ছিলেন। তিনি সাধনা করেছেন, তিনি রামকৃষ্ণ সংঘের সূত্রপাত করেছেন, ইত্যাদি ইত্যাদি।
তবে এই যে ঐতিহাসিক যে ডাইমেনশন রয়েছে, ইতিহাসের নিরিখে যে ডাইমেনশনটা রয়েছে, সেটা কিন্তু আমরা ছুঁতে পারি না। তার কারণ এখন আপনার আমার যে সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য একজন এমন মানুষকে চাই যিনি এখনই প্রেজেন্ট রয়েছেন, বর্তমানে প্রেজেন্ট রয়েছেন। আপনার আমার সমস্যার সমাধান করার জন্য তিনি প্রেজেন্ট রয়েছেন, তিনি চলে যাননি, তিনি রয়েছেন। এটা হচ্ছে একটা অন্যতর ডাইমেনশন। তাকে যদি আমরা বলি, ইংরেজিতে বললে আমরা বলতে পারি ট্রান্সেন্ডেন্টাল ডাইমেনশন, বড় কঠিন কথা। সহজভাবে বলি, হৃদয়ের শ্রীরামকৃষ্ণ। যিনি হৃদয়ে রয়েছেন শ্রীরামকৃষ্ণ, তিনি আপনার আমার বন্ধু, আপনার আমার সমস্যার সমাধান করার জন্য তিনি আছেন। সংস্কৃতে একটি মজার কথা বলা হয়, প্রয়োজনম অনুদ্দিশ্য মন্দোপি না প্রবর্ততে। মানে প্রয়োজন ছাড়া কোনো ব্যক্তি, ব্যক্তি কেন, সামান্য পশু মাত্রেও কোনো কার্যে প্রবর্তন হয় না, কাজ করতে চায় না। আমাদের প্রয়োজন যদি আমাদের অনুভূত হয়, কি প্রয়োজন? ছাত্রের প্রয়োজন একরকম, তারপর যারা কর্মজীবনে প্রবেশ করেছেন তাদের প্রয়োজন অন্যরকম, যারা সমাজের ঘাত প্রতিঘাতে বিভিন্ন সংসারের বিভিন্ন মানুষজনের সঙ্গে মন মনের বিভিন্ন মন কষাকষি বলুন, আনন্দ হর্ষ মিষ্টি তেঁতো সমস্ত ধরনের ফল ভোগ করতে করতে যারা চলেছেন তাদের প্রয়োজনটা অন্যরকম। এই প্রত্যেকটি প্রয়োজনের সমাধান রূপে শ্রীরামকৃষ্ণ আবির্ভূত, শ্রীরামকৃষ্ণ রয়েছেন। তো আমরা একটু জেনে নেব যে আমরা প্র্যাকটিক্যালি কিভাবে শ্রীরামকৃষ্ণকে এই আমাদের জীবনে কাজে লাগাতে পারি, প্রত্যেকের জীবনে কাজে লাগাতে পারি। একটি ছোট ছেলে মেয়ে যেমন কাজে লাগাতে পারে, একজন গৃহবধূ কাজে লাগাতে পারে, সন্ন্যাসী কাজে লাগাতে পারেন এই ভাবনার মাধ্যমে। তাও সেটা আমরা দেখব যে চিরাচরিত আমাদের যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুসরণ করেই। স্বামীজি বলতেন যে প্রভুকে যে ভালোবাসবে তার জীবন সর্বতোভাবে তার অনুরূপ হবে। এটা হচ্ছে আমাদের সূত্র, এটা হচ্ছে টেস্ট।
তো আমাদের মূল কর্তব্য হচ্ছে তার চিন্তনের মাধ্যমে তার দেখানো পথে চলা। ঠাকুর বলতেন আমি ছাঁচ করে গেলুম। স্বামীজি বলতেন যে শ্রীরামকৃষ্ণ মশায় দ্রুত হওয়া, to be cast in the mould of Sri Ramakrishna. শ্রীরামকৃষ্ণের ছাঁচ রয়েছে, সেই ছাঁচে আমার চরিত্রটাকে যদি আমি ফেলতে পারি, আমি গঠন করে নিতে পারি, তাহলেই কেল্লা ফাতে, তাহলেই আমরা কাজটা সেরে ফেললাম। সে তো সহজ কাজ নয়। সেই সহজ কাজ যেটি নয়, সেটাকে ধীরে ধীরে ছোট ছোট পদক্ষেপে আমরা কিভাবে সেই লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারি, এর দুটো পথের কথা বলা হয়, দুটো মাধ্যমের কথা বলা হয় আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ ধারায়: লীলা চিন্তন, তত্ত্বচিন্তন। আপনারা প্রত্যেকেই শ্রীরামকৃষ্ণকে, শ্রীরামকৃষ্ণের রূপ দেখেছেন, ঠাকুর আমাদের স্টেজেই রয়েছেন। তো তার এই রূপের ধ্যান আমরা করছি, কিন্তু যে মানুষটি এসেছেন, যে মানুষ তার জীবনের মাধ্যমে দেখিয়ে দিয়ে গেছেন যে মানুষকে কিভাবে চলতে হবে, তার অনুধ্যানের উপায় রূপচিন্তনের সঙ্গে সঙ্গে লীলা চিন্তন এবং তত্ত্বচিন্তন। যেমন কোনো একটা ছবি মনে করতে আমাদের একটু কষ্ট হয়, একটু কঠিন মনে হয়, তাই না? যে স্থির হয়ে বসে তিনি বসে আছেন হৃদয়ে, বা যেভাবে গুরু নির্দেশ করেছেন সেইভাবে আমরা যখন ধ্যান ভজন করছি, তখন যেন বুঝতে একটু ধারণা করতে একসঙ্গে দেখতে অসুবিধে হয়। কিন্তু যদি আমরা তার ঘটনাগুলো যদি আমরা অনুধ্যান করি, তিনি যে লীলা করে গেছেন তার অনুধ্যান যদি আমরা করি, তাহলে কিন্তু খুব সহজ। আপনাদের একটা ঘটনার কথা বলি, বৃন্দাবনের ঘটনা। বৃন্দাবনে তখন রয়েছেন স্বামী সারদেশানন্দজি মহারাজ, গোপেশ মহারাজ, খুব সম্মানিত সাধু, রামকৃষ্ণ সংঘের শ্রী শ্রী মায়ের সন্তান। স্বামী আত্মস্থানন্দজি মহারাজ গেছেন তার সঙ্গে দেখা করার জন্য। তিনি জিজ্ঞাসা করছেন, সাধুদের প্রশ্ন তো, তার মহারাজের শরীর তখন তত ভালো নয়, তিনি কাজ ইত্যাদি থেকে অবসর নিয়েছেন, বৃন্দাবনেই আছেন, সারাদিন নিজের মতো থাকেন, শুয়ে থাকেন, বিশ্রামে থাকেন, অনেক বয়স। তখন মহারাজকে জিজ্ঞাসা করেছেন, মহারাজ আপনার সারাদিনের সময়টা কাটে কি করে?
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। সারাদিনের সময়টা কাটে কি করে আপনার? সারাদিন চব্বিশটা ঘন্টা। তো বলছেন সে আমার এক উপায় আছে। বলছে সেই সিক্রেট উপায়টাই তো জানতে চাইছি। মহারাজ বলছেন বলছেন দেখো, আমি ঠাকুরের লীলা চিন্তন করি, ঠাকুরের জীবনের যে ঘটনা, তিনি যে লীলা করে গেছেন তার ধ্যান করি, এতেই আমার সময় কেটে যায়। এটা খুব একটা গুরুত্বপূর্ণ সাধন নির্দেশ। এর একটা অদ্ভুত সূত্র রয়েছে, সেটা আমরা দেখতে পাই ইটালিতে বড় বড় চার্চ আছে, জানেন তো? সেই চার্চের বিশাল বিশাল পেন্টিং রয়েছে, ফ্রেস্কো রয়েছে, দেওয়াল জুড়ে জুড়ে বিশাল বিশাল পেন্টিং রয়েছে। তো সেখানে একটা মজার জিনিস হয়, বহু পুরনো পেন্টিং, সেখানে যীশু খ্রিস্টের জীবনের বিভিন্ন ঘটনা ইত্যাদি সেখানে বর্ণনা করা রয়েছে। ছোট্ট করে কোণের দিকে যারা ওই পেন্টিংটা করার জন্য ডোনেট করেছেন, ডোনার, তাদের ছবিও আঁকা রয়েছে। তার মানে এই যে যীশু খ্রিস্টের জীবনের যে অদ্ভুত লীলা, সেই লীলার মধ্যে তারাও অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আমাকে ছেড়ে যে লীলা তা নয়। কথামৃতের যে চিত্রগুলো আমরা আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আমিও রয়েছি, এই চিন্তা করা, এটি হচ্ছে সাধন সূত্র। এই যে তারা যে জিসাসের সময়, জিসাসের অনেক পরবর্তী কালে এই চিত্র অঙ্কিত হচ্ছে, কিন্তু তারা সেই চিত্রের মধ্যে রয়েছেন। তার মানে যীশু খ্রিস্টের লীলার মধ্যে তারা তাদেরকে কল্পনা করছেন, তারা তাদের রয়েছেন। আর আমরা যারা পুনর্জন্মবাদে বিশ্বাসী হিন্দুরা, তাদের পক্ষে বিষয়টা ভাবা খুব সহজ। সারনাথে মায়ের ঘটনা আপনারা সবাই জানেন। আপনারা কাশি কাশি থেকে যখন গেছেন সারনাথে, একদল বিদেশি এসেছেন, তারা এসে আশ্চর্য হয়ে গেছে যে এরকম বুদ্ধের জীবন কিভাবে চিত্রিত হয়েছে, অদ্ভুতভাবে চিত্রিত হয়েছে, এইরকম স্থাপত্য, এইরকম ভাস্কর্য, কি অদ্ভুত। মা বলছেন যারা করেছিল তারাই এসে আশ্চর্য হচ্ছেন, বাবা করছেন। তো মা যেটা দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে যারা করেছিল তারাই এসে দেখতে পাচ্ছেন যে এই কাজ, অদ্ভুত কাজ কে করলো। তাহলে আমাদের পক্ষে এ কথা বিশ্বাস করা খুব একটা কঠিন হবে না যে শ্রীরামকৃষ্ণ যে লীলা করে গেছেন এই কলকাতাতে, নর্থ কলকাতার অলিগলিতে যদি আমরা হেঁটে বেড়াই, তাহলে কতবার যে ঠাকুর এসেছেন, কতবার যে স্বামীজি এসেছেন, মা এসেছেন, তার ইয়ত্তা নেই।
তো কে জানে আমরা সেই সময় ছিলাম কি ছিলাম না। সুতরাং সেইভাবে ভেবে নেওয়া যেতেই পারে। এটি একটি উপায়।